আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো দেখেন বর্তমানে কি পরিস্থিতি, এই ভিডিওটা করতেছি মূলত কোনো এডিটিং করছি না, সরাসরি বাতাসের উপলব্ধি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমার এদিকে বর্তমানে বন্যার পানি অতিরিক্ত বেশি, যার কারণে ভেড়ার খাওয়ানোর একটু শর্ট। তারপর আপনারা দোয়া রাখেন যেন আমার খামারটা টিকায় রাখতে পারি। অলরেডি আমি অনেকগুলো ভেড়া বিক্রি করছি, বিশ পিস ভেড়া বিক্রি করে দিছি, যেহেতু পানির আক্রমণ বেশি। আসলে বলে তো শেষ করা যায় না কখন কীরকম পানি হয়। তো দেখেন চতুর্দিক দিয়ে পানি হয়ে গেছে, আর বর্ষার পানি তো রিস্কও বেশি। আসলে আপনারা যারাই ভেড়ার খামার করেন, মানে যতটুকু সেফে থাকা যায় আর কি, বা চারণভূমি যেরকম আছে এরকমভাবে পালন করতে হবে। আমার বর্তমান পরিস্থিতি যেরকম এই অনুযায়ী আমি ভেড়াগুলো রাখছি। এখন বর্তমানে বর্তমানে আছে আমার ছোটো বড় পঞ্চাশ পিস। দেখেন প্রচণ্ড বাতাস, এই বাতাসের মধ্যে ভেড়াগুলো ছাড়ে দিছি। হালকা পরিমাণ কিছু মানে হেইসা বলে আমাদের এদিকে, হেইসা ঘাস তুলে দেই। তো ভেড়াগুলা চারণ ভূমিতে ছাইরা খাওয়াই, এখন পর্যন্ত ছাইরা খাওয়াইতে পারি। যদি আর আতেক পানি হয় তাহলে আর বোধহয় মাঠে ছাড়া সম্ভব হবে না, ঘরে আবদ্ধ অবস্থায় পালন করতে হবে। তো সবাই আমার জন্য দোয়া করেন যেন আমার ভেড়াগুলো সুস্থ থাকে। আর একটা জিনিস কি জানেন, যে কোনো জিনিস আপনি মানে চারণ ভূমিতে রাখবেন, হুট করে আবদ্ধ অবস্থা রাখতে গেলেও সমস্যা হয়। তো দেখেন কি পরিস্থিতি, বর্তমানে ভয়াবহ অবস্থা, পানি অতিরিক্ত বেশি, চতুর্দিক দিয়ে শুধু পানি আর পানি। আর আমার এই পরিচয়টা দিয়ে আমার বাড়ি হলো গা কিশোরগঞ্জ জেলা নিকলি থানা নোয়াপাড়া গ্রাম। তো দেখেন যদি কেউ আসতে চান আমাদের এলাকায় আসতে পারেন বেড়াইতে। তো দেখেন কিরকম পরিস্থিতি, চতুর্দিক দিয়ে শুধু পানি আর পানি। আসলে বাতাসের মধ্যে জানি না ভিডিওটার কত বয়সটা কতটুকু ক্লিয়ার হবে, আচ্ছা যতটুকুই হয় কষ্ট করে বুঝে নিয়েন। তো আপনারা যদি কেউ ভেড়া পালন করেন, যতটুকু জায়গা আছে বা যতটুকু চড়ানোর মতো উপযুক্ত আছে, যদি মনে করেন আপনি চল্লিশটা ভেড়া পালতে পারেন তাহলে চল্লিশটাই পারলেন, নয় একশোটা লাগায়েন না, তাহলে রিস্ক হয়ে যাবে। যেমন এখন আমার বর্তমানে ছোটো বড় পঞ্চাশ পিস আছে, এই পঞ্চাশ পিস আমি ইচ্ছা করলে ঘরে আবদ্ধ অবস্থায় পালন করতে পারবো। একটা জিনিস বুঝবেন, যখন একটা ভেড়ারে আপনি চারণ ভূমিতে ছড়াবেন তখন এটার আবদ্ধ অবস্থায় পালতে গেলে বিরাট সমস্যার মুখ সমস্যার মুখোমুখি হতে হবে। আর যদি হুট করে কোনো কিছু করেন তাহলে ওটা মানে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে বেশি। যার কারণে আমি আগে ভাগে কমায় আছি, এখন যেগুলো আছে এইগুলো আমি ঘরে রাখে খাওয়াইতে পারবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করেন। তো দেখেন ভেড়াগুলা প্রচণ্ড বাতাস, এটা হলো গা হাওর এলাকা। যদি কেউ পর্যটকের ইচ্ছা থাকে তাহলে আসতে পারেন আমাদের এদিকে, আইসা ঘুরে যাইতে পারেন। তো দেখেন কি অবস্থা, মানে এরকম অবস্থা মোটামুটি সারাদিন ভেড়াগুলো যদি মাঠে চড়ে তাহলে কিন্তু খায় ফেট ভরে। দেখেন কত ছোটো ছোটো বাচ্চাগুলো, তারপরে প্রচুর পরিমাণ ঘাস খাইতেছে। ওই দেখেন। তো আমার জন্য দোয়া করেন আমার ছোট্ট খামারটা যেন টিকে রাখতে পারি। আসলে কিছুদিন পানি কিন্তু কমার ধৈর্য ছিল, ধৈর্য আবার বাড়তাছি ইদানিং ঝড় বৃষ্টি বা এই বন্যার পানির মতো যেগুলা মানে ভারতীয় পানি বলে, ভারতীয় গেট যখন খুলে দেয় তখন আমাদের এদিকে পানি হয়, নয়তো পানি অ্যাটাক করে না। দেখেন ভেড়াগুলো স্বাচ্ছন্দ্য বোধ করে খা, এখনো এখনো কায়া ফেট বলতে পারে, সমস্যা হয় না। আর আমি কিন্তু ভেড়ার বর্তমানে পশম কাটতাছি, এই যে এটা একটু আগে কাটিয়ে দিছি কাশি হাতে, যেগুলো সময় হয় তখনই ভেড়ার পশম কাটি, মানে সময় টময় বুঝি না আর কি। আর এই বর্ষার সময় অবশ্যই আপনারা সবাই এই ভেড়ার পশম কেটে দেবেন, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, হুটহাট করে বৃষ্টি চলে আসে। তো দেখেন কি হাল অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন যেন আমার ছোট্ট খামারটা আগায় নিতে পারি। বর্তমানে মানে বন্যায় পানি একবার হাসতে আসতে মানে আসতে আসতে আমারে মানে খামারের নিকটে চলে নিয়ে আসছে। এই দেখেন আমার খামারটা, ওই দেখেন।
বারো ফিশারি শেষ,
আর ওই জায়গায় ফিশারির মধ্যে মোটামুটি মানে পানি উঠে যাবে উঠে যাবে বাউ। তো সবাই দোয়া করেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। দেখেন বাতাস, প্রচন্ড বাতাস, চন্দ্রজালের নৌকা।
আমি শেষ।
আমি শেষ,
আমাদের লক্ষ লক্ষ টাকার মাছ শেষ।
লক্ষ লক্ষ টাকার মাস শেষ। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহর উপরে নির্ভর করে কখন কি হয় সেটা কেউ বলতে পারে না, কখন লাভ হয় কখন লস হয়। তো সবাই দোয়া রাখেন ও ভালোবাসা রাখেন। আর যদি ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।